পালংয়ের ব্যাটারটা চাটুতে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর বাবুল ছুটছে দেখো, পিছনটা কি সুন্দর গোল্ডেন কালার হয়েছে।
তুমি সব দিয়েছো বলে 10-এ 10।
ও বাবা, দাদুর কথাটা ভালোভাবে শিখে গেছে। তুমি সস দিয়েছে বলে 10-এ 10, না হলে 10-এ 10 দিতে না। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব জালিদার পালং ধোসা। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু আর স্বাস্থ্যকর তো বটেই। আর এটা কিন্তু খুব সহজে বানানো যায়। তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পালং ধোসা বানানোর জন্য এখানে একদম টাটকা তাজা শীতের পালং নিয়ে নিয়েছি। দেখো একদম ছনছন করছে, তাজা এতটাই। তো চলো এই পালং দিয়ে কিন্তু পালং ধোসা বানাবো। দেখো পালংয়ের শুধু গোড়াগুলোই বাদ দিয়ে দিচ্ছি, আর এত কচি পালং যে বঁটি বা ছুরি কিছুই লাগছে না, হাত দিয়েই কিন্তু এই যে দেখো ধরলেই কেটে যাচ্ছে। এর আগেও কিন্তু তোমাদের সাথে অনেক পালংয়ের রেসিপি শেয়ার করেছি। তখন যে পালংগুলো নিয়ে আসছিল বাবা, সেগুলো কিন্তু এতটা টাটকা বা তাজা ছিল না। কিন্তু আজকে আমি নিজে বাজারে গেছিলাম আর গিয়ে দেখলাম একদম তাজা টাটকা পালং রয়েছে। আর সেই পালং নিয়ে নিয়েছি। আর ভাবলাম যে এই পালং দিয়ে যদি এইভাবে স্বাস্থ্যকর একটা রেসিপি বানানো যায় তাহলে কিন্তু সবারই খেতে ভালো লাগবে। পালংয়ের গোড়াগুলো কাটা হয়ে গেছে, এবার আর একবার ধুয়ে নেবো। আমি তো বাজার থেকে নিয়ে আসার পরে কিন্তু ধুয়েই নিয়েছিলাম, তবে এই পালংয়ে কিন্তু একটু কাদা থাকে বেশি, সেই জন্য বারবার ধুলে ভালো হয়। দেখো আবার কতটা নোংরা বেরিয়েছে। এবার দেখো একটা বড় সাইজের মিক্সি জার নিয়েছি, আর এই জারের মধ্যে পালংগুলো ধুয়ে সরাসরি দিয়ে দেবো। পালংটা পুরো মিক্সি জারটা ভরে গেছে, তবে এটা একবার পেস্ট করে নিলেই কিন্তু অনেকটাই কমে যাবে। এবার দেখো কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের বাগানেই ধনে পাতা, সেই জন্য দেখো একদম টাটকা, এটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট সুজি, মানে 200 গ্রাম সুজি, পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা, এক চামচ চিনি, পরিমাণ মতো নুন, আর সবশেষে দিয়ে দেবো 100 গ্রাম টক দই। এবার আমি সব কিছু একসাথে পেস্ট করে নেবো। তবে এখানে কিন্তু আমি আলাদা করে কোনো রকম জল দিলাম না, কারণ পালং থেকে তো জল বেরোবে, তাতেই কিন্তু ভালোভাবে পেস্ট হয়ে যাবে। তারপরে যদি পরে জল লাগে তখন আমি দেবো, তখন সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন একটা ফাইন পেস্ট করে নিই। পালং আর সুজিটা পেস্ট করে নিয়ে একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। আর থিকনেসটা দেখো এই যে এরকমই রেখেছি, মানে খুবই পাতলাই রয়েছে। আর এই পেস্টটা করতে গিয়ে কিন্তু এই চামচে 2 চামচ জল দিয়েছি। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি একটুখানি পাতিলেবুর রস।
মানে 1 চামচ মতো পাতিলেবুর রস দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা পুরোপুরি রেডি করে নিলাম। উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটা কলা গাছের ডাঁটা নিয়ে তার মাথাটা একটু থেঁতো করে নিয়েছি। এবারে এই যে তেলের মধ্যে দিয়ে একটু ব্রাশ করে নেব। তোমাদের হাতের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশ দিয়েও ব্রাশ করতে পারো। তো এবার আমি 1 চামচ করে নেব আর এর মধ্যে দিয়ে দেব। পালংয়ের ধোসাটা দেখো হালকা কি সুন্দর এই যে জালি জালি ভাব আসছে। আর এই ধোসাটা কিন্তু খুবই নরম হয় আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। তবে এটা অনেকটা সময় দিয়ে ভাজতে হবে আর আঁচটাই কিন্তু একদম লো রাখতে হবে, তাহলে কিন্তু নিচের অংশটা পুড়বে না। তাও দেখাবো যে এটা পুড়েছে কি পোড়েনি শেষ পর্যন্ত। দেখো প্রায় সম্পূর্ণটাই হয়ে গেছে, সামান্য একটুখানি বাকি আছে এখানে। এবার আমি তোলার চেষ্টা করব। প্রথমটা বলে এইভাবে এই যে বসে গেছে, এই দেখো। তবে পেছনটা দেখো, যেহেতু আমি উনুনে বানাচ্ছি সেই জন্য কিন্তু একটু কালচে ভাব এসে গেছে। এটা যদি তোমরা গ্যাসে বানাও তাহলে কিন্তু এতটা কালো ভাব আসবে না, কারণ একদম লো আঁচে এটাকে বানাতে হবে একটু সময় দিয়ে। একটু যদি মোটা করতে চাও, দেখো একটু মোটা হয়েছে, তবে একটা পাতলা বানিয়েও তোমাদের দেখাবো। তবে এই দেখো, তোমাদের বলেছিলাম না একদম জালি জালি হবে, এই দেখো কত সুন্দর জালি ভাব এসছে। তো চলো এটা নামিয়ে নিয়ে আমি একটা পাতলা করে বানিয়ে দেখি কেমন হয়। আর অ্যাকচুয়ালি এই পালং ধোসাটা কিন্তু আমি বাড়িতে আগে কখনো বানাইনি। ভাবলাম যে চালে যেহেতু dhosa হয়, তারপর সুজির dhosa হয়, তাহলে পালং dhosa কেন হবে না? আর ওটা তো খেলে অবশ্যই সেটা স্বাস্থ্যকর হবে, সেই জন্য কিন্তু বানাতে চলে এসেছি। তো প্রথমটা দেখো বেশ সুন্দর হয়েছে, পেছনটা একটুখানি কালচে হয়েছে আর বেশ মোটা, তবে একদম নরম তুলতুলে। কিন্তু তোমাদের একটা কেটে দেখাবো, তবে পাতলাটা বানিয়ে নিই। একটু তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটা দেওয়ার আগে একটুখানি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। 1 চামচ নিলাম। দেখো হালকা পাতলা করেছি আর কত সুন্দর বাবলস উঠছে, মানে যে ছিদ্রযুক্ত পালং dhosa হবে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে উঠছে। দেখো পুরো পালং ধোসাটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো পিছনটা কি সুন্দর গোল্ডেন কালার হয়েছে আর সামনেরটা কত সুন্দর দেখতে দেখো, আর একদম কিন্তু নরম। এখানে আমি দু রকম পালং dhosa বানিয়েছি, একটা একটু মোটা আর একটা একটু পাতলা। আর পাতলাটাই কিন্তু বেশি সুন্দর হয়েছে, নিচেরটা বেশ গোল্ডেন কালার হয়েছে আর উপরটা একদম ছিদ্রযুক্ত একটা পালং dhosa তৈরি হয়েছে, একদম নরম। প্রথম যে মোটা আমি পালং ধোসাটা বানিয়েছিলাম সেটা কিন্তু দেখতে ভালো, তবে ছিদ্রযুক্তও আছে, নরমও আছে, কিন্তু নিচে দেখো অনেকটাই পুড়ে যাচ্ছে, কারণ এই সম্পূর্ণ ধোসাটা বানাতে একটু সময় দিতে হচ্ছে, আর আমি যেহেতু উনুনে বানাচ্ছি তার জন্য কিন্তু নিচের অংশটা পুড়ে যাচ্ছে। তোমাদের হাতের কাছে যদি নন স্টিকের প্যান থাকে তাহলে কিন্তু এরকমভাবে পুড়বেও না। আরও যদি গ্যাসে বানাও তাহলে তো একদমই পোড়ারই কথা নয়, তখন তোমাদের যদি মনে হয় এরকম মোটাভাবেও বানাতে পারো। তো চলো, আমি যেহেতু উনুনে বানাচ্ছি আর তাওয়াতে বানাচ্ছি সেজন্য এইভাবে পাতলা করে বানিয়ে নেবো। পালংয়ের ব্যাটারটা চাটুতে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর বাবুল ছুটছে দেখো, চাটু থেকে কত সহজে উঠে আসছে দেখো। তো বন্ধুরা দেখো সবগুলো পালং ধোসা একদম রেডি হয়ে গেছে, আর প্রত্যেকটাই কিন্তু এরকম জালিদার হয়েছে। আর এই দেখো কতটা নরম তুলতুলে, এই দেখো হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আর এই দেখো পিছনটাও দেখো কি সুন্দর গোল্ডেন কালার হয়েছে। তো এই পালং ধোসাটা আজকে আমি এই যে টমেটোর চাটনির সাথে খাবো। আর এই চাটনিটা এর আগে আমি ডালিয়ার ধোসা বানিয়েছিলাম, তাতে কিন্তু দেখিয়েছি, তোমরা কিন্তু ওখানে দেখে নিতে পারো কিভাবে বানানো রয়েছে। এছাড়াও অনেক ভিডিওতে কিন্তু এই টমেটো চাটনিটা বানানো আছে। তোমরা এই টমেটো চাটনি বা এখানে ধনে পাতার চাটনি কিংবা নারকেলের চাটনির সাথেও খেতে পারো, বেশ ভালো লাগবে। আমি আজকে এই টমেটো চাটনির সাথে খাবো। তো কুট্টুস আমার সাথে আজকে খাবে, তাই তো কুট্টুস? এই না,
টক মতো নয়, মিষ্টি।
মিষ্টি, টক মতো নয়, মিষ্টি। খুব নরম, দারুণ খেতে। আর যেহেতু টক দই দেওয়া আছে না, টেস্টটা কিন্তু দারুণ এসছে। সামান্য একটু চাটনি নিলেই কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। ভালো লেগেছে তোমার? কত নাম্বার দেবে মাম্মামকে? 10-এ 10। হ্যাঁ না, হ্যাঁ না।
তুমি সব দিয়েছো বলে 10-এ 10।
ও বাবা, দাদুর কথাটা ভালোভাবে শিখে গেছে। তুমি সস দিয়েছে বলে 10-এ 10, না হলে 10-এ 10 দিতে না?
শুধু খেলে 10-এ 10 নয়।
ওরে বাবা, দেখেছো, শুধু শুধু খেতে দেবে তা কি আর হয়? একদমই হবে না, তাই তো চলবে না। তো দেখতে পেলে পুরোটাই কিন্তু কুট্টুস আর আমি দুজনেই খেয়ে নিয়েছি, আরো আছে, এবার বাড়ি গিয়ে সবাই মিলেই খাবো। কুট্টুসের মতো অনেকেই আছে যারা সরাসরি পালং দিলে খেতে চাইবে না, তো তার জন্য এরকম একটা টিফিন বানিয়ে দাও, দারুণ হবে খেতে, আর সবাই কিন্তু বেশ খুশি হয়ে খাবে। তো চলো আজকে ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।